হেরে হেরে ও বুরু, একটা জিনিস আমি চিন্তা করে পাইলাম না, বুঝছস জানি। আমি কইলাম কিন্তু টাউন মধ্যে গেলে বুঝছস জানি তুই বুঝছস বিক ঠিক করতে পারলে, আর আমিও বড় বড় বর্গা দরিয়া বুঝছস জানি এক দুই এক টাকা লইলাম।
তুমি জেলান বেশ ধরছো, তোমার যে কাপড় চোপড় লাগান বুঝা যার তুমি চৌধুরী। বিক পাই তুইলে আমার লাগানো না খানি তো বিক পাইবা।
আর দুই লাখ কাবিরের ফুয়া হকিরের করে হকির, আমি তো লাগান হকির নি, আমি হকির নাই মে, আমি মানুষের কাছে সাহায্য লইয়া চললি।
দূর রে বাবা, তুমি আমার হকির কখন, তুমি তো আমার লগের হকি।
এরে শুন, তাবা মারি মুখের মজা উজা মারিলি, মোর মজার স্বাদ কোনটা পাইতে নাই। আমি ওলা তার লইয়া ভিক্ষা করি নিমে, আমি মানুষের কাছ থেকে সাহায্য লইয়া চলি। ইটা বাদ দে, ওখানে একটা সিস্টেমে আয় কিলা লাভবান হওয়া যায় ও চিন্তা কর।
এরে লাভবান হইতে পারবা যদি আমার কথা মতো চল।
কিতাবা মনু মিয়া, কিতাবা অলি মিয়া, কিতা লাভবান কোথায়?
কিতা কইতে খো?
তুই বেউস হইস না, তুই তোর জাগাত তা, আমি মাত্রা। এরে ও বুড়ো ভাই, ও যে কমরুদ্দিনের ফুরি যে মায়ারুন, বুঝছ নি, তাইরে বিয়া দিত হরি বিভিন্ন জায়গাত পাথর তুকা, তা আমার খেয়াল হইল তাইরে আমি বিয়া করতাম। তুমি এক কাম করো, আমার বিয়ার ব্যাপারে তাইর লগে গিয়া তুমি মাতো, তার মা বাপর লগে মাতো, বুঝছো নি? যদি মনে করো তুমি ইনো আমার লগে বিয়াটা লাগাই দিতাই পারো, তোমারে 20,000 টাকা দিব।
কিতাবা তুমি আও কামর কিতা ঠিকাদারি লইলে না কিতা?
আর 2 লক্ষ ফিরের হুয়া না বুঝ আঙ্গুলার আছেন নে 20,000 টাকা শরীর জীবন গাবি গেছে লাগে আমার কাছে হাসান নি
হাসাও এরে, যদি ও কাম তুমি করতাই পারো, 20,000 নাই, তোমারে আরো খুশি করবো আমি, পারবাই না?
ফার্মুনি মানে কি থাকো। বুড়ো মিয়ায় ফারেন না ইলা কোনো কথা নাই, বুড়ো মিয়ায় সব পারনি। কিন্তু আমারও যে ব্যবসা আর কি, এই ব্যবসার মাঝে একটু মান্দা যার, আর যদি এই ব্যবসা লাভবান হইতাম পারি তার কি তা করবা বুড়ো মিয়ায়, বুড়ো মিয়া একটাও নিবা। আচ্ছা আরেকটা বিষয় আমার একটু খুলিয়া কষাই, খুলিয়া হইল গিয়া মন কর ফুরির লগে তোর প্রেম ভালোবাসা মানে এটা কোনটা আসেনি
আছে বলতে মাঝামাঝি পর্যায়ে আছে।
ওই তাই আমার দেখলে আসে, আমার লাগি মারতে পারো।
এই অলি কিতা মাত্রে মুখ বন্ধ কর।
মানে রে তোর না কতদিন হইলাম এটা বুড়া দুরা লিয়া তুই চললে আরাম পাইতে নাই, আরাম পাইবে কিল্লা। হও দেখ, ওই যে তোর চকুর সামনে তোর ঘুরে টান্না নের গিয়ে।
দূর বুড়ু ভাই, ইগিয়ে ওলাও মাতে, ও খেসমা ফুরির লগে তার যায়নি। এরে আমি তোমার যেখান কইছি তুমি ওখান করো, তোমারে আমি খুশি করবো, বুঝছো নি? তুমি খালি আমারে অন্য বিয়াটা লাগাইয়া দিলাম।
ও বুরু ভাই, এটা বিয়ার কন্টাক্ট লইও না, আমরা যে রাস্তাতে আছে ওর রাস্তায় যাই।
আব্দুল্লাহ কাবিরের বুয়া, এরে 20,000 টাকা জীবনে শুনছিলে না তুই তো কি ভিক্ষা খরচ 20,000 টাকা দিলে অজ্ঞান হয়ে যাবে, ইটা মাতিস না। এরে একটা চান্স বুরু মিয়া নিবা, তুমি তার নৌবাও, আমি যাইমু আর আইমু, বুঝছো না কি তা ওই হাব বাপ জানাইমু আইয়া।
এরে তুমি জানি মায়ারুনরে আলাদা আনিয়া না তার লগে মারছো।
ওই ও না আবো, আমি হকিরের করে হকির লগে আও।
কইলাম না অকির কইতে না,
না না ঠিক আছে, ও ভাই আও, তোমরা অন্য অপেক্ষা করো আমরা লাগি, বুঝছো না নি? আমি কিন্তু যাইমু আর আইমু, বুঝছো নি?
আচ্ছা
তাকো আটো মে হকিরের হকির চাইও না আটো।
কইলাম অকির কইতে না।
অনয় অনৌবা ও অনৌবা ইয়াও খালি চাইতা চাইতা দেখ, খালি সুখবর লইয়া বুরু মিয়া আয়। এই আমার লগে যে গেছলে তুই একবার তো দেখলাম না তোর বাই চাইয়া আসতে বেইমানি আছিস কেন?
এরে ফকিরের মাঝে ফরমালিন আছে নানি, মনে করে তুমি ফরমালিন, তুমি ফকিরের মালিন, বুঝছো নানি? আমি যেখান কই ওখান শুনি তাই।
এরে শুনো, ও তো লেসকার মাঝে না, তুমিও অকির আমিও অকির, আমি যাইলাম
এরে হুন ফাতা ভাঙি নিব, ও ভাই আও মে আমার লগে। আমার তো কিনাতে কিতা হইতাম, তুমি বিক করো মে আও।
খালি অকির কই না।
ও ভাই জিরোর ফকির ফকিরও রইলাই জীবনে চোখ একটু বড় হইল না,
ওরে বিক করি
ইনো বিক করতে কিতার লাগিয়ে রে হুন। আসলে রে ফকির কিতা হইতাম, ডাকতে চাই না, না তুই ডাকতে লিখতো নাই। খবরউদ্দিন ভাই সাহেব, ও খবরউদ্দিন ভাই সাহেব, গরনি বারুকা, আমি নাম করা buru miah. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। buru miah, তুমি আমার বাড়ি?
ভাই সাহেব। তুই বাতিস না, আমি হইলাম আইসি একটা সম্বন্ধ লইয়া, বুঝছেন নানি? একটা সম্বন্ধ খুব ভালো, বুঝছেন নি? আপনি যদি সুযোগ দেন আর কি, তে হইতাম আর কি, আর যদি সুযোগ দেন না তে তো হইতাম পারতাম না। এই একটা বিষয় আছে, দুইটা চেয়ার আনুকা বইয়া কই আপনারে।
তুই তো বেটা ফকির, ভিক্ষা খরচ, তুই সম্বন্ধ লইয়া আইছস, রায়বাড়ি কোন দিন থেকে শুরু করছস?
এ রে বড় বড় মাত মাত যখন সামলাও।
কিতার লাগি রে হকির হকির বাহুয়া তারাস তোরা কইছি না নিরাই বই রাতে। এ রে একটা কথা হইল কি রায় বাড়ি নাই, আর আমি তো বুঝতে জানি ফকিরও নাই, আমি মানুষের কাছে চাইয়া লই আর কি, যেটা আমার অভ্যাস। এ রে একটা সম্বন্ধ আনছি, চেয়ার আনো বই বইয়া তোমারে কই, তুমি বুঝবাই, তুমি বুঝদার মানুষ, তোমার সেরা দেখা যা, তুমি বুঝদার, খুব জ্ঞানী তুমি।
আচ্ছা রে বা ফার্ম this না, যখন চেয়ার আনতাম বইতে বইবে নে, তারপরে শুনবো নে। আচ্ছা আমি আনলাম।
ওই আরামে হালাল মিলে আরো মিলে গোর পুরীর বাগনি শিয়া লইলে দিলে তাই। ও তুই চাইছ না আমার ভাই, ঘটনা হইল গিয়া তোমার মনুমিয়া, তোমরা গাঁর ফুয়া বালা ভদ্র নম্র খুব সুন্দর ফুয়া, কিন্তু আমারও দরছে বুঝছো না নিয়ে তোমার পুরী লোকে মনে হয় রে লাইন প্রেম কোনটা আছে, ও দরছে আর কি তোমার পুরী কোথা তার কাছে বিয়া দিলে তাই মাঝে মাত্রা মার কি মাঝে মাত্রা যেটা রে কয় এটা রায়বাড়ি নাই।
মনু, মানে আমরা গাঁর মনু হে তো আমার ডাইরেক্ট কইতে পারে, তো তোর যে ফাটাইল কেন? এর বাদে হে ওই গিয়া বেকার, কোনো খাম কাজও করে না।
ইস রে বা কমরুদ্দিন ভাই, ও তো জ্ঞানী মানুষ হইয়া বেবুঝদার লাগান কথা কখনে। ওন হে বেকার, বিয়ে হইলে কাম কাজ করতে পারো। আরে রে সম্বন্ধ খানটা খুব ভালো না, এর লাগি আমি কইলাম তোমারে, বুঝছো না নি?
তুমি কইরা কিন্তু না, ও বুরু মিয়া এক সম্বন্ধের মাত লই আইছে।
বেটা তো সাহায্য খুঁজিয়া খায়, তাই না আবার বালা সম্বন্ধ কইতে গেলি আইবা।
এ রে গো ভাবি, গুফরো কিন্তু পদ্ম ফুল ফুটে, হি ভুলি যাইও না, মনু মিয়া খুব ভালো হুয়া তোমরার গাঁও।
না না, মনু মিয়া হইলে বেকার মানুষ, তার কাছে কেন আমার কুড়ি বিয়া দিতাম? হইয়ে যেহেতু রায়বাড়িত লামি গেছো, তে এক কাজ করো, লন্ডনই কোনো দামান তুকাইয়া দেও, আমার ফুড়ি বিয়া দিমু, আর তোমারে আমি 50,000 টাকা দিব। দামান দেখতে জেসা লাগানো, কিন্তু আমার ফুড়িরে লন্ডনে নিতে হইব।
হি 20টা কি 50 গেছে কি না? বুরু মিয়ার জীবনে একটা রিস্ক লইলি তা। হি মনুরে জেসা লাগার বুঝ দিব নি
কিতা বা কিতা চিন্তা করো?
না, চিন্তা করতা নাই। আরে একটা কথা বুরু মিয়া কইয়া যাই যা, লন্ডনে দামান আজি, বুঝছো না নি? আমি খাই দামান লইয়া আইলাম, তুমি তা কন্যা আছে তাই রাখবা, বুঝছো না নি? দামান দেখলো অনু সপ্তাহ শেষ করলি মু 50,000 টাকা কিন্তু আমার দেওয়া লাগবো।
কোনো সমস্যা নাই।
আর মনু যে আসলে ফাউল ফাউল, বুঝছো না নি? ইটা তুইটা খালু লইও না, আটো মেয়ে 50,000 টাকা তুমি দিয়া।
আচ্ছা আচ্ছা,
এ তুই যে ফকির ও বুরু মিয়া হইলে লন্ডনে দামান তুই লই আইতো, হে লন্ডনে দামান পাইতো
হ্যাঁ আল্লাহ মাহবুদ একটা কথা কইছে শুনছো রানি, কইছে গুফরও পদ্ম ফুল ফুটে, ফুটতেও তো পারে, আর আমার ফুড়িরও বাইক দোকান খুলতে পারে।
দেখিস ইগু আবার দাম ডাকু।
কইছে ইটা ফাউল মাত বুদ্ধ আও করো আইগো।
বন্ধু, ওই যে হকির ঘুরে ফাটাইলে খাম হইব
এই খালি বন্ধু বন্ধু করিস না কইয়া দিলাম না। আচ্ছা রে অলি, আমার একটা কথা কস, আমি আমার ব্যাপারে মাত্রাম, তুই খেনে উঠিয়া হইলে তোরে পছন্দ করবো নি? খেনে
কেন কইলাম আকিন, পছন্দ করলে করলো, না করলে না, চান্স একটা লইলাম
কিতা কইলে চান্স লই রে, তে তুই আমার বন্ধু কি হর? হ্যাঁ, আমার লগে চলস, আমার লগে হকলতা, আর বন্ধু বন্ধু করস, আবার তুই আমার ওইয়া চান্স লই রে, তুই দেখলে না নি আমি ওগুলো মাথাইলাম আমার লাগি?
না, কইছিলাম আর কি, যদি তোরে পছন্দ করে না তে আমার বাড়িতে চাইয়া দেখছি আসে, ও একটা চান্স লইলাম আর কি।
করবো করবো এ অলি, দেখলে না নি বুরু মিয়ারে যে আমি কইলাম কি লোকটা না আমি দেখাইছি 20,000 টাকা, ও 20,000 টাকার লোভে নাই নি জেলা পারে মায়ের উন্ডে গিয়া হে রাজি করাই। তুমি নানি খালি লেলাইও না।
খালি মায়ের রাজি লইব না, তার মা বাপরে রাজি করাই চইব না।
হাই রে হাই অলি রে, কিলা বুঝাই আমি তোরে, মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী। আগে যদি মিয়া বিবি রাজি হয়ে যায় তে কিতে মা বাপ তুই কিতা করতাম, আমার তো দরকারও মায়া।
মা বাপ যদি রাজি নাই তে আনিলা তাই রে, আমার তো মনে হয় না তোর লগে আইব করি।
হাই রে হাই, কুফাই করে লইয়া খেনে আমি ঘুরাই। এই এই তুই আমার লগে থাকিস না, করলাম হর হরি যা আমার সামনে থাকি। হ্যাঁ।
আমার বালা বুদ্ধি দিত, আমার লাগি দোয়া করতো, খালি কুফা লাগায়, কুফার কুফা। দেখি যা, হর হর, আমার খান্দা দিকে হর হর।
না রে বা বন্ধু, আমার ঠেলাইস না, আমি এলাম মারতাম না, তুই আমার হইলে একমাত্র বন্ধু, আমার লোকে তো আর কেউ চলে না গাঁর মাঝে।
চলে না গাঁর মাঝে চলতো কিলা, তোমার আখলে তোমার লগে চলে না। তুই আমার বন্ধু, তুই আমার চিন্তা করতে, তুই দেখ রে আজ অতটা দিন ধরে আমি ও মায়ারুনের লাগে, হাই রে মায়ারুন, হ্যাঁ কত চেষ্টা করলাম আমি, তুই আমারে সাহস দিতি, তুই আমার লগে থাকতি, তুই তুই আজকে তার বাইরে নজর দেওয়ার তাকে তার লাগে গেল তো পাক্কা সময় হয়ে যায়।
ও ইবে 50,000 আর ইবে 20,000, দুটা তুমি খাবার দিবে কিলা?
কাবার কিল্লা দিব, তুমি হকির হইয়া আমার লগে প্রশ্ন করিও না। তুমি যে হকির, তোমাদের ডাক্তার কম হন বুঝাই রায় আ বুঝ দিব আমি। আমার নাম বুরু মিয়া, খালি বাস আড়াই না, বুঝছো নানি? আইক্যা ওলাটা এরে
এক কাম করো, তুমি তোমার যাও গিয়ে, আমি যাইরাম গে।
লড়িস না, লড়লেও মরবে, লড়তে হই গিয়া আটি আটি বদনাম হইবে। একটা কাম হইছে গিয়া, মনুরে আমি বুঝছিস নানি একটা বুঝ দিলাই, মনুরে বুঝ দিয়া আর হিতারে একটা বুঝ দিব। হেরা যারা দামান স্যার, ই দামানো আমার আতো আছে, বুঝছস নি? এরে তুই হকিরি রইলে হকিরি নজর তোর গেল না।
ও খালি অকির কেনে?
আবার ইনো কিতা লাগি ডাকিয়া বইলা না?
সেনে বয়াইছি বুঝায় না। ও যে গিয়া হনা মাতি আইলে লম্বা লম্বা লন্ডনে দামান দিলাইতো, ফকিরে হইলে ফকিরে কিতে পারবো নি কেন? হ্যাঁ, হে যাইতে পারবো নি কোন লন্ডনের বাসাত গিয়া সাহস করে হামাইতে পারবো নি?
শুন, ই বেকার মনুমিয়ার তাকি নানি ইগু বালা আছে কইবা খিলা হে বিক করার যে মানুষের বাড়িয়ে বাড়িয়ে যায়, লন্ডনে পরিচিত তো থাকতেও পারে। দেখো না একিন করলে নানি মানুষ একটা কথা কয় নানি বেটি দুবরি গাছও খামায়।
তুমি তেন মা ফুরে বেশি বুঝিলাম, বেশি বুঝিলাম। মনু আমার গাঁর ফুয়া, বিপদ আপদে খান্দা থাকবো, এরপরে আমার ফুরি তো আমি দেখাতে পারবো ঠিক মতো।
শুনলাইনি? ও আম্মা, আব্বা কিতা কইলা শুনলাইনি তুমি? হ্যাঁ, আমার ক্লাসমেট যতটা আছে সব দিন ধরে তো লন্ডন বিয়ে হইছে, তারা বিয়া বাদে লন্ডন গেছে কি না? আমি বিয়া করলে লন্ডনের বেটারে বিয়া করবো।
ওই সে গো মাই, অত লন্ডন লন্ডন করিস না। মনুমিয়ার লগে যে দুই একদিন মাতিছস, এখান কিন্তু আমার খানো আইছে না নি? আইছে।
হুম, ও আম্মা, ও শুনলাইনি আব্বা কিতা কইলা? তাই বাপ হইয়া ফুরির উপরে বদনাম তুলরা।
ওইসে রে গো মাই, তোর বাবার কাজ তোর জানোস নানি। গাঁত তাকিয়া সারা জীবন বড় হইছেন তো, জীবনে টাউনের মাটিত গেছেন না, আর বিদেশ বাড়ি কিতা বুঝবা?
বুঝো মাই ফুরে দুজনে মিললা বুঝো, বাল্লা করি বুঝো, ফকিরে ফকিরে না জীবনে।
জি নাতে ফকির আনিয়া দিত না, লন্ডনে টিকু হে আনিয়া দিব। কারণ 50,000 টাকার লোভ দেখাইছি, মরলেও নানি হেজা সাদা লইয়া আইতো না, বালা দামানো লইয়া আইব দেখবা এনে।
ওই ওই বালা দামান লইয়াও আর তোমার ফুরিরে তুমি লন্ডন ফাটাইও, লগে পারলে তুমিও যাইও গিয়ে।
ওইসে যাতান কেঁচা ফেলাইও না, কেঁচা রাস্তা জীবন বাজাইলে গাঁও তো থাকলা, জীবনে টাউনের মাটি খান আর দেখলাই না, আর লন্ডন মাটি কিতা বুঝবা তুমি?
আম্মা ওই চিল্লাইও না, বাদ দো।
আমি হাত দিয়ে চিল্লাই তো, তোমার বাপে না আমার হাত দিয়ে চিল্লাই লুয়াই দিয়া।
দেখছো নি মে 50,000 টাকা, বহুত বড় টাকা, বুঝছো না? জীবনে এত টাকা দেখছো?
এরে ও বুরু মিয়া, ও ভাই আউতে কিবা হই যা কোনো খারা করে তুই গেলায়। ও কিতা ও খবর কিতা খান
খবর হইল গিয়া ও গেছি ও না, বুঝছো না? ও যে আইলাম সবাই দি যাইলাম, কই তোমরা দেখ নি, একটু টেস্ট করলাম আর কি।
ওই সেরবা এটা কি জালতি মাত বন্ধ করো। ওখান যে গেছলাই যে তুমি কিতা তারা রাজি হইছে নি? এরে রাজি যদি হয়ে যায় তো নগদ 20,000 পাইলাই তুমি, বুঝছো না?
দেখো ফকিরের ঘরের ফকির, 20,000 টাকার লুতুই আমার দেখাই রে, ইবাই 50,000 টাকা।
কিতা বাবুরু ভাই কিতা চিন্তা করো,
না চিন্তা করলাম, ও গেছিলাম তারা গেছে, বুঝছো না? তারা কইছে খাইল একটু বুঝা শুনা জানাইব, আর টাকা পয়সা কি তাই কিছু দিলেই বানি না, হেসে দিবা না মাঝখানো কিছু দিবা
তারা যদি রাজি হয়ে যায় আর তুমি যদি মনে করো একটা পর্যায়ে আনিলাই, দরকার খাইল কিছু নিবাই না, অসুবিধা নাই।
না, ও খাইল দিবা তো খাইল তারাও কইছে কিছু না কিছু কইব, কিতা হয় না হয়, বুঝছো না? কইছিলাম আর কি, ও যে টেকা আর কি, টেকা যদি একটু আমার চকুর সামনে যদি দিলেই তাই তে বুড়ো মিয়ার মুখের জবান দেখলাই না আর বন্ধ হইল না নে, একবারে স্পিড বাড়ি গেল নে, ও কথা হইল আমার।
হবা হবা
মাতে না মাতে না, বুঝছো নি? একটু টাকা পয়সা যদি দিতাই আর।
কিতা বাবুরু ভাই হে কিতা কইতো স্যার,
এই হকিরের হকির তাবা মারি মুখের মজা মারিলি, মোর 7 দিনের মাঝে মজা মারতে নাই, তুমি অত মাত মাতো কেন? আরে তুমি টেকার ব্যবস্থা রাখো, টেকা দেখলে বুড়ো মিয়ার মুখের জরি দেখবা ফুরফুরু ফুরু গায়া ছুটছে, বুঝছো না? তুমি খালি টেকার ব্যবস্থা করো।
টেকা পাইবা এনে। এ রে ও বুরু ভাই তুমি মাতো আর আমি একটু খোঁজখবর লইয়া দেখি তারা কতটুকু রাজি হইব না কিতা, আর বাদে তুমি ফাইনাল করে নিবা।
ওই ওই ফাইনাল করে লইব।
আমি একটু খোঁজখবর লই।
ওই ওই হুঙ্গা হকিরের করে হকির অত টাকা জীবনে দেখছো না, আমি দেখলে মুখ বসে বেলদারি বাড়ি যায় কেন?
এ হলি কিতা বুঝো, ওই যে বুরু মিয়ারে লাগাইলাম মাতিয়া কিতা দিবনি ফাইনাল কিছু করিয়া বুঝলাম না।
না বুঝা
ও আইজ মাতলাম আইজ গেল গিয়ে ওখানে খালি ফেফার গান গায় আর ও লগর গিয়ে কিতা কইতে আছিল তা আমারই ঘুরে বন্ধ করে দিল। আয় সাইন খোঁজখবর একটু লই। এরে হুন আমার কথা, ইনো গেলে খালি মেলাই মেলাইস না হইলাম, বন্ধু বন্ধু লাহান থাকিস কইলাম। আট
ও দেখো সাইনেবলা তার ভাই চাও, ও যে হে হকিরর লাখান আছিল, ফাড়া গেঞ্জি আছিল কি এর মাঝে তোমার লঙ্গি ভাড়া আছিল, আমি তা পাল্টাইছি, পাল্টাই তারে ফ্যান ফিন্দাইছি, অত গেঞ্জি ফিন্দাইছি, আর তুমি যে হকিরও রইলাই বুঝছো নানি? আরে ও চশমা খান খার কাছ থেকে ঘরে ধরি আনছো, ও ফে আই রে হাই, ইলা কিলাতে রিক্স নিবা বুরু মিয়া, ইলা রিক্স নিতে পারত না। তোমার ওখানে একটু প্যান্ট লন্ডনি লন্ডনি বাপ লাগতো যাইতাই, ও হকিরও রইলাই।
তে আর বাদ দে রে বুরু মিয়া, আমি যাই কি বারা গেলে দুই একটা রুজি করতাম পারমু।
ও হকিরের নজরে বুঝছি চলাবাই থাকে, ও চলাবাই থাকবো, আর একটু উন্নত হইতো না। লইয়া যাইরা বালা জায়গার মাঝে বালা জিনিস খাইবে, বালা রকম বইবে, একটু অ্যাক্টিং করবে, তার বাদে তোর আরে হকিরও রইলে রে বা।
তুই বাজে স্যার ওখান কেন তোরে গেছে না আমারে না মনে বাজে এখান পাইলে কো।
এই ফুরুত আমি কেন কেন পাইতাম, এখান বুরু মিয়া দিছে।
ও হাসা কথা কইছ তে মুখের কোনা তো লঙ্গি এখান ফাড়া গেঞ্জি এটা ফাড়া অন্য বইতা কস আর ইটা খাইছে আওতা কিতা বুরু মিয়া আইছেন
ওই ওই এটা আমি দিছি, তার বাদেও দেখ ফ্যানটো হারাইতাম পারছি না, ও লঙ্গি থারাইছি আর পাঞ্জাবি থারাইছি, তার বাদে হকিরও নজর কোনা থাকে বুঝলেন নি, বুঝো না নি? আর হাত যায় বুঝিন ফ্যান কিনলে।
না রবো এখান বুড়া বেটা তো চশমা তুমি শুনো
ওই ওই এটাও বুড়া বেটাই তো বুড়া হই না, আমি লন্ডনি হইও তখন শুনো কি তা কই বুঝাইলে আমি তোমারে, বুঝো না নি? আইও আইও যাই কি ইয়া রে ডরাইলে সরাইও না, ডরাইলে হইব নি।
না রে বা আমার ডর ডর করে কি।
হকির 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 কত জিনিস কিনতাইছি আমি হকির।
আটো।
ও মায়ারুন, মায়ারুন,
হে তুমি তুমি এই অসময় কি করলে?
যে সুন্দর শাড়ি কিনছো, কিতা বিষয়?
সুন্দরের তো সুন্দর লাগবো, আর তুমি নয়ছো কিতার লাগি? তোমার এনো কতদিন নিষেধ দিলাম আমরার বাড়িতে আইতাই না।
ওই ওই তুমি নিষেধ দিছো, চাচিও নিষেধ দিছো, তার বাদেও আমি আই বেহায়া লাহান আর কি, মায়া ছাড়তাম পারি না। এরে শাড়ি খাল লাগি কিনছো, আমার লাগিন
কি আশ্চর্য, আমি তোমার লাগি হেনে শাড়ি কিনতাম? আমারে আজকে কন্যা দেখা তাইরা, এর লাগে আমি শাড়ি কিনছি।
কন্যা দেখা থাইরা, খে আইরা খারা আইরা, হিবাই আমি ঘুরে লাগাইলাম, আমারে জানানির কথা।
ওই ও আম্মা, আম্মা কই গো ভাই, একবার তাও চাই।
কিতাব বুঝলাম না বিষয় কিছু।
কি দেখো মনুমিয়া, তুমি আমার বাড়িতে কিতা? তোমার নিষেধ দিছি না আমার বাড়িতে আইতে না?
না নিষেধ দিছ চাচি, কিন্তু আইই তো মায়া টানে আইই। এরে ও চাচি, আইস বলে মায়ারুন রে কন্যা দেখা তাইরা, খেল ইয়ার খারা আইরা, তোরা কোনটা খোয়া যাব নি আমারে?
আরে কেন খোয়া যাইতো না? অবশ্যই খোয়া যাইব, তবে ইলা নাই কিলা খোয়া লাগে আমি তোমারে দেখাই রাখি। যা রে তুমি ঘর থেকে মুড়া করে খান লইয়া যাও।
মনুরে উরুন বাড়ি খাইবে রে, দৌড় দে।
এ অলি খারাপে
এই উপাস না এই তোরা এই গিয়ে ডাকলো, তুই লগালগ বাড়াই গেল নানি?
না গো আম্মা, আমারে আইয়া মনু ভাইয়ে ডাকরা, ও আমি বাড়াইছি।
এর লাগে যে ডাকলে বার হয়ে যেতে নানি?
যাই রাম।
আজ তোরা দেখা দেয় না, তুই বারে বারে লইব নি? হে তারা আইয়া তুই তোরা বারে দেখিলে তার মানিতে রইল নি।
আমার কথাটা মনোযোগ দিয়ে শুনিও, তোমার হইতে হইতে তো তুমি শুনো না, বুঝছো না নি? মন করো তুমি আর কি তোমার কি তো হইতো ওখান তো নাইনি
কিতাবা বুরু মিয়া ইখে
না রে বা, আমার লগর ভাই আপনি চৌকে দেখেন না, খানা ও আঙ্গুল কইতে পারেন না, ওই দেখো চৌকে দেখেন না,
সীতারে বুরু মিয়া কইলে কইনা দেখা লই যাইবে।
কন্যা দেখা আর হিবাই কইল দামান আর কন্যা দেখতো। এ অলি কিতা চলের আমি তো কোনটা বুঝলাম না।
ওই দেখো জোরার মাই আসা আর বুঝছো না নি আসরা তাই না রে, তাই না আমার ভাই যাবি জলদি জলদি আমরা খাওয়া আছে রে ভাই, তোমরা লাগান নাই রে সকাল আর বা দেখলাই দেখলাই রাস্তা কোথায়
ও আমার মাথায় তো কোনটা খেলেন না। বুরু মিয়ারে লাগাইলাও আমি আমার বিয়ার ব্যাপারে মাত পয়লা যখন জিগাইলাম কই যাও, উঠি আকৌ কন্যা দেখা বাদে কই এগু খানা আমার কাছে কিলা বেড়াছেড়া লাগে। এই অলি আয় তারা পিছে পিছে যাই। এই একটা জিনিস আমি বুঝলাম না রে অলি, মায়েরনে কইল তাইরে আইস কন্যা দেখাতা, এবার যে ইতারে জিগাইলাম এরা মাতো তো বেড়াছেড়া হইল। আইসাই
ওখানে বউ এক কাম করো, তারা এখনো বাড়াইছে না, ওখান হিন্দু সুন্দর হয়ে লাগাও যে বাটে কেউ বুঝে না আমরা যে হকির, বুঝছো না নি? এরে একটু বেশ করে বউ না কেন
ওবা বুরু মিয়া, তুমি তেন বোনার আমি উবা খিলাল লাগে না, আমিও বই যাই গিয়া।
ফকির হকিরও তাকে রে, তুই হকির মেয়ে উপা তাকো, তুই বই তাকে নে তাবা মারি মুখের মজা উজা মারিলি 7 দিন ভরা মজা পাইতে নাই নিরাই বই। ও দেখ ও দেখ আমার লোকের ভাই কোনটা মাতে না, বুঝছো তাহলে ভোলা গাছ ওরা তাকো মে বেশি মাতিস না, তুই বিক করস আমরা বিক করি না।
আমি ওকে, তুমি কিতা?
ও খবরউদ্দিন ভাই সাহেব, খবরউদ্দিন ভাই সাহেব
আইরাম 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 আইরাম
আয়ুকা ভাই সাহেব,
আচ্ছা তুমি
আসসালামু আলাইকুম ভাই সাহেব। জি
ওয়ালাইকুম আসসালাম। ওনি লন্ডন
ওই ওই ও লন্ডনি, আপনার নাম ভরা লন্ডনি, তার এক নামেই দুনিয়ার মানুষের চিনে।
কোন নামে চিনে?
এক নামে আমার চিনে, আমার নাম হলো কি মানই ফকির।
ওই ওই ও যে তাদের গোষ্ঠী গারা যারা আছে আর কি, এরা হকির লাগে নামর আগে ও হইরে আর কি, তাই তাই বানই হকির।
ই বেশভূষা তো লাগের হাসাও ফকির। ও বুরু মিয়া কইলে লন্ডন লই আইবে, ই খারে লই আইলে?
ওই ওই তাই নো অরিজিনাল লন্ডনি। ও হইতে পারো পোশাক ভাষাক পোশাক ভাষাক কোনো সমস্যা নাই, তাই নিতে আরাম পাইন, তাই না যে লন্ডন যাই না নি, ও লঙ্গি হিন্দা বিমান পর্যন্ত উঠেন, একবারে বিমানবন্দর ভাড়াইয়া যায় বুঝছে না নি। ও তার নাম হইল গিয়া ফকির বানই লন্ডনি, এক নামে ছিলেন, তার লাল বই আছে, লাগলে কিন্তু দেখাইতাম পারবো, লাল বই আছে না নি। ওই ওই এরে বাবিরে ডাক তো ঘুরিলি আইতা, বাবি গো আইও পুরি গুতা লইয়া বুঝছো নি।
ও হেলেনা, হেলেনা, ফুরে লইয়া জলদি আইও, তারা আইছেন তো।
এই বুড়ি মেয়ে আমার সময় স্যার কিবে, এখন তো রুজির সময়।
ইস রে বা, বেশি মাতিও না, আমি যেখান কই ওখান থাকো। কন্যা ও বুঝছি, ওখানে তুমি কন্যা দেখতে পারতে না, ওখান খুললো। ও দেখো এ রে লন্ডনি, পুরা লন্ডনি নানি।
ও হেলেনা, আও না, আরে ফুরে লইয়া আও না। ও আচ্ছা তারা।
আয়ুকা ভাবি, এলে না খেলে না আয়ুকা ভাবি যে আসি দিছ। ওয়ালাইকুম সালাম। দেখো গো ভাই, দামান দেখো, একবারে দেখো কিলা চুকচুকা। তোমার জেলা লাল শাড়ি আর কি, তানোর ফাসফুট ওলা লাল, টকটকা লাল।
হইয়ার বয়স একটু বেশি লাগে।
না না আমি না, তানোর বয়স তো আর তেমন নাই, বুঝছো না নি? তানোর বয়সও করতে হইব একটু 19-20 হইব আর কি। উতা কি এরে তাই লন্ডনই কইলাই নো যে সাথে হইলইব, লন্ডন যাইতে লন্ডন গেলে তোমার হইব। ও তো আমি যে সাথে আনলাম, যে সাথে বলতে তাই যে সাথে নাই, তাই ফকির বানই লন্ডনই।
ফকির? ফকির কিতা লাগি buru miah?
ওই হয় আমি হকিরু।
ইসরে বা, কি তার লাগি খাসা মরিচের মাঝে খামর মারলাই বুঝো না কেনে রে। তাই ফকির যে তানোর ডিগ্রি, তানোর বাপ দাদা 14 শ্রেণীর আগে ফকির লাগাইল, যেমন ফকির বানই লন্ডনি, বুঝছো না নি? ফকিরটা কিন্তু খুব সম্মানী নাম। আরে কন্যা দেখো, যেখানে দেখো কন্যা তোমার পছন্দ হয়েছে নি? কন্যা তোমার পছন্দ হয়েছে নি? ওখানে কো।
ও আচ্ছা বুঝছি বুঝছি, বিয়া করার পরেও কি আমার ফুরিরে লন্ডন নিবা কিনি?
ওই হয় ওই তো থেমুকিত লইয়া বইয়া ভিক্ষা করমু।
ভিক্ষা করবা মানে? ফকির মানে? ও buru miah, এটা কিতা লইয়া আইছো?
ইসরে বা,
এ রে ও চাচি, বুঝছো না নাইনি, আমি বুঝিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওইলো হে ফকির, ওইলো আরে ফকির, আর লগে লই আইছে আরে ফকির। আমারে রাস্তাত পাইয়া কইলে উঠিয়া চৌকে দেখেন, এখন দেখি সবটা দেখে। এ রে আমি হলো উবাই উবাই সবটা শুনছি।
মানে এর মানে আমরা লাগে দুই নাম্বারই?
না না কোন লাখানো দুই নম্বরের নাই, এটা এক নম্বর টনটনা লন্ডনে লই আইছি। আরে একটা কথা শুনো, ও মনুমিয়া কইছে তোমার ফুড়ি বিয়া করতো, ও স্যার বিয়া লাগাইতো, হি বেটার বংশ হইলো ফকির, ও বুঝাই দিতে চাইছে আমরা সব ফকির। ইটা বুঝন রে মনুমিয়া, এবার জানুনি আমার ফুরাইছে 20,000 টাকা দিব।
এ রে তে আমার কথার উত্তর খান তুমি দৌসাইন। তোমারে যখন ফটো পাইয়া জিগাইলাম ইখে, তুমি কইলা তোমার লগর বন্ধু ভাই, বুঝছো নি, চৌকে দেখে না, ওখান থেকে চৌকে দেখে অকল, তার এনে দিকে কন্যা দেখা তো আইছো, বিষয় কিতা?
তারা কিতা বুঝাইতাম, তাই নিলে আমার ভাইয়া ভিতর মস্করা করছি আমি, বুঝছস না নি? হি তারা কইছে লন্ডনি দামান লাগবো, লন্ডনি দামান লই আইছি, তোরা না করে দিছে, তারা বালা পায় না।
না না, আমার কাছে কিলা কিলা লাগে, এন কি তা হাসাও লন্ডন নি?
এই বুড়ি মেয়ে ছাড়া পারে আমার ভিক্ষার সময় আর কি।
ইস রে খাইছে আমার রে।
ও চাচি, ফকিরে ফকির লই আইছে তোমার ফুরি বিয়া করাইতো, অনকিতা ফকিরের কাছে ফুরি বিয়াইতাই নি? মনমিয়া খারা আছইন, যদি রাজি থাকতে মনমিয়াই বিয়া কর।
আমিও আছি।
বেশি আছে।
আম্মা আমার যা বুঝান আমি বুঝি লইছি। বেটাই দেখলাই নানি বারবার কর বেটার বলে ভিক্ষার সময় যার কি ও ফুরুত এক ফকির, বুরু মিয়া আর এক ফকির, আর ও বেটারে লন্ডনী নামে আর এক ফকির হাজাইয়া লই আইছে। আমি ইতা ফকিরের কাছে বিয়া বইতাম না, আমার মনু মিয়াও বালা, আমি মনু মিয়ারে বিয়া করব।
এই বুড়িমা ছাড় আমারে।
এরে বড় বা ওনো বউ যাইবাই নে।
আচ্ছা বুরু মিয়া, তুমি আমার হাসাহরি কও এই বেটা লন্ডনে না আসলে ফকির?
না রাবা, আমি আসলেই ফকির, আমি তেমুকিত বইয়া ভিক্ষা করি।
ইয়া মাবুদ, ওলানি আমার ফুড়িরে গাতো ফেলাইতে আসলে buru miah.
কিলা আমি গাত ফলাইলাম, আমি গাত ফলাইলাম নি? তুমি তাই না আমারে কইলে 50,000 টাকা দিবাই, ইবা হে কইলে আমারে 20,000 টাকা দিব। ওখন 20,000 আর 50,000 ই লোভ কিতা আমি কিতা সামলাইতে পারছি নি? পারছি না। ও আমি করলাম কিতা, আমার লগর বাইরে আমি বুঝছো না, সাজাইয়া তার লন্ডনি বানিয়ে আনলাম, বুঝছো না? ওখন তুমি তার তোমার তারা যে লোভ গো, ফুলিরে হইলে যে সাদা গেছে লইবাই যে লাল লন্ডনি হইল হইব, লন্ডনি হইল হইব, ও তো লইয়া আইলাম লন্ডনি বানাইয়া দিলাম।
ইনা আমার কোনো দোষ নাই, সব দোষ হইল তার মার আর আমার ফুরির। এর কোনো আমার লন্ডনে উন্ডনে দরকার নাই, আমি লন্ডনে চাই না, বুড়াও চাই না, জোয়ানও চাই না। আমার মনমিয়া, আমার গারু ফুয়া, আমি তার কাছে বিয়া দিব।
তোমরা বিয়া দেও আর না দেও আমি ভিক্ষা করতাম, আমার ছাড়ো, আমি তোমরা লগে নাই।
এ দেখলাইনি ফকিরের ঘরে ফকির। আচ্ছা যাও, একটা তো গেছে, সমস্যা নাই। আমি দুইটা টার্গেট ফেলাইছিলাম, একটা ফেল হয়ে গেছে আর একটা আছে। বলো মিয়া, তোমারটা যখন হয়েছে 20,000 টাকা তুমি দাও।
কিয়র বিশ্বাস যায়, কিয়র বিশ্বাস যায়?
হ্যাঁ
ও যে ওগুরে ফকির ওগুরে আনি হলো লন্ডন সাজাইয়া নিয়ে যে বাটফারি করায়, ওগুন তোর হিসাব করে দিতে।
আরে আল্লাহ, এই হিসাব তো কইলে তো বহুত কিছু, আমি হিসাব তো কই না, বুঝছি বুঝছি, তুমি উল্টা মারি দিছো। এরা তুই রাইসটা তোরা জরার মায়ের রায় ও ভাই আও, ও তুমি সমঝা নেই রবো, বুঝছো না তোমার দামান ওই
তুমি যাও, তুমি যাও, তুমি যে বুয়া প্রাইমারি করায় আর ফকিরি করায় ওখানে আমি বুঝে লিখছি। আরে মনু, তুমি আমার গাঁও ফুয়া, আমি তোমার কাছে বহুত আগে বিয়া দিলাম, খালি তারার লোক লন্ডন লন্ডনে, বুঝছো?
বুঝি লাইছো, ওখন তো পাইলিছো।
লন্ডনে গেছে, আমি দিতাম না, আমি তোমার কাছে দিব। আগে যদি তুমি সুন্দর চলতা তা আমি বহুত আগে তোমার লগে বিয়া দিলাম না আমার পুরীরে। যাই হোক, তোমার মা বাপরে লইয়া আইও, আমি এখন বিয়াত রাজি আছি। তবে শর্ত এক,
কিতা সত্য চাচা?
তুমি খাম কাজ করা লাগবে, সুন্দর ইয়া চলা লাগবে।
জি চাচা, আমি খাম খাস করব, আমি মায়ারুনোর লাগে সপ্তাহ করতাম পারবো চাচা।
আলহামদুলিল্লাহ।